This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
পুজোর মুখে চুঁচুড়ায় নতুন মাল্টিপ্লেক্সের উদ্বোধন। পুজোর আগে চুঁচুড়ার সাংস্কৃতিক পরিমণ্ডলে যুক্ত হলো এক নতুন সংযোজন। শহরে বাস স্ট্যান্ডের মেয়ারবের মোড়ের পাশে নবনির্মিত এইমস মলে উদ্বোধন হলো অত্যাধুনিক মাল্টিপ্লেক্স ফর ন্যাক্স। বুধবার দুপুরে মাল্টিপ্লেক্সের উদ্বোধন করেন টলিউডের জনপ্রিয় অভিনেতা অঙ্কুশ হাজরা। উদ্বোধনের খবর ছড়িয়ে পড়তেই অভিনেতাকে এক ঝলক দেখতে শহরের তরুণ তরুণীদের ঢল নামে মলের প্রাঙ্গণে। উপচে পড়া ভিড়ে মুহূর্তে জমে ওঠে উৎসবের আবহ। মাল্টিপ্লেক্সের পাশাপাশি এদিন উদ্বোধন হয় বিশাল ফুড কোর্ট। ফুড কোর্টে থাকছে নানা স্বাদের সমাহার। বাঙালি ঐতিহ্যবাহী পদ থেকে শুরু করে সাউথ ইন্ডিয়ান, নর্থ ইন্ডিয়ান ও ফাস্ট ফুডের একাধিক স্টল। ফলে সিনেমার সাথে সাথে দর্শকরা উপভোগ করতে পারবেন এক ভিন্ন ধর্মী খাদ্যাভিজ্ঞতা। স্থানীয় ব্যবসায়ী মহল এবং সাধারণ মানুষ মনে করছেন, এই নতুন মাল্টিপ্লেক্স ও ফুড কোর্ট উদ্বোধনের ফলে চুঁচুড়ার বিনোদন এবং আড্ডার মানচিত্রে এক বড় পরিবর্তন আসবে। Bureau report, Kolkata mirror.
লাগছে চুঁচুড়ায় এসে?
খুব ভালো লাগছে। আমার সব থেকে যেটা সব থেকে বেশি ভালো লাগে বাংলা সিনেমার পার্ট হয়ে যে এত হল বাংলায় খুলছে, নতুন নতুন থিয়েটার খুলছে, সেটা আমার সব থেকে বেশি আনন্দের বিষয়।
আপনারই নতুন সিনেমা আসছে।
একদম একদম, এটা শুরু হচ্ছে এবং রক্তবীজ টু আরো অনেক বাংলা ছবি চলবে এখানে। সকলকে অনুরোধ করবো এসে দেখার জন্য।
আর এই সিনেমা হল আজ উদ্বোধন করলেন, শহরের মানুষকে কি বার্তা দেবেন?
সবাই যেন অবশ্যই এখানে এসে ছবি, এত সুন্দর পরিবেশ, এত সুন্দর, অনেকে আমি জানি অনেক সিনেমা হল থাকে যেখানে মেয়েরা বাচ্চারা সত্যি গিয়ে দেখার মতো পরিবেশ থাকে না। আমি এত সুন্দর পরিবেশ খুব কম দেখেছি সিনেমা হলে, যেখানে সপরিবারে এসে মানুষ ছবি দেখতে পারবে।
ইতিমধ্যেই আমরা উপস্থিত রয়েছি একদম চুঁচুড়ার প্রাণকেন্দ্র, এবারে বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ডের মধ্যে যে এইমস মল, এই এইমস মলেই আজকে উদ্বোধন হয়ে গেল নতুন, একেবারে পুজোর মুখেই উদ্বোধন হলো নতুন সিনেমা ফর ন্যাক্স। যে মাল্টিপ্লেক্সের মধ্যে তিনটি হল রয়েছে, সাধারণ মানুষ এখানে এসে ফ্যামিলি নিয়ে আনন্দ করে সিনেমা দেখতে পারবে এবং পাশেই রয়েছে একটি ফুড কোর্ট, যে ফুড কোর্টে তারা খাওয়া দাওয়া করে আনন্দ উপভোগ করতে পারবে। পুজোর আগে সাধারণ মানুষের জন্য এক বিশাল সুখবর। আমরা কথা বলবো কিছু সাধারণ মানুষের সঙ্গে, আমরা কথা বলে নেব। দাদা, কেমন লাগছে এই যে নতুন সিনেমা হল উদ্বোধন হলো?
খুব ভালো লাগছে। আমাদের চুঁচুড়া শহরে হওয়া দরকার ছিল এত ভালো একটা সিনেমা হল।
আমরা খুব আনন্দিত।
এই যে অঙ্কুশকে দেখলে আজকে এক সেলিব্রিটি অঙ্কুশ, তাকে দেখে কেমন লাগছে?
ভাবতে পারিনি যে আসবেন, আর আমাদের খুব ভালো লেগেছে, আমরা খুব হ্যাপি।
যা কিছু আমরা শুনতে পাচ্ছি, সাধারণ মানুষ কিন্তু অনেকটাই হ্যাপি অঙ্কুশকে দেখে। আমরা এখানে কিছু মানুষের সঙ্গে কথা বলবো। কি বলবেন, আজকে অঙ্কুশকে দেখলেন এবং এই নতুন এক সিনেমা হল উদ্বোধন হলো,
খুবই ভালো লাগছে এবং যেখানে আমি এখানকার স্টাফ, তা আমার তো খুবই আনন্দ, আমি খুবই খুশি।
ছবি তুললেন, কি বললো, কোনো কথা হলো অঙ্কুশের সঙ্গে?
হ্যাঁ, ছবি তুলেছি। না, সেরকম ভিড় ভিড় তো খুবই দেখতেই পাচ্ছেন, সেরকম কথা কিছু হয়নি, কিন্তু খুবই আনন্দ। উনিও আনন্দ যেমন দেখতে পেলাম, উনিও আনন্দ পেয়েছেন, আমরাও তার থেকে বেশি অনেক বেশি আনন্দ পেয়েছি।
দেখতেই পাচ্ছেন পুজোর মুখে চুঁচুড়ার সাধারণ মানুষ কিন্তু প্রচণ্ড আনন্দিত এক নতুন মাল্টিপ্লেক্স উপহার পেয়ে, তার সাথে পাচ্ছে একেবারে ফুড কোর্ট। এখানে কিছু বেশ কিছু মানুষের সঙ্গে আমরা কথা বলেছি, আরও একজনের সঙ্গে আমরা কথা বলবো। দাদা, কেমন লাগছে এই নতুন মাল্টিপ্লেক্স এখানে উদ্বোধন হওয়ার পর?
Obviously good experience.
আর আজকে যে অঙ্কুশকে দেখলেন, অঙ্কুশ এলো, অঙ্কুশের হাত দিয়ে উদ্বোধন হলো,
সত্যি খুব হ্যাপি যে অঙ্কুশদা টাইম মতো এসে এখানে আমাদের এন্টারটেন করলো, আমরা খুবই খুশি এটার জন্য।
আর এই সিনেমা হল তার সঙ্গে ফুড কোর্ট, এটা কতটা পাওনা, পুজোর আগে কত বড় পাওনা বলবেন?
এটা সত্যি চুঁচুড়াবাসীর জন্য বড় পাওনা। একটা family trip, entertainment with child, with the family, সব কিছু ভীষণ মজা করবে।
যেটা শুনলেন যে এখানকার মানুষ কিন্তু সত্যিই খুব খুশি। আমরা ফর নেক্সট যে সিনেমা, যে মাল্টিপ্লেক্স, এই সিনেমা হল কিন্তু উদ্বোধন হয়ে গেল চুঁচুড়ার একেবারে বাস স্ট্যান্ডের এইমস মল, মানে মিয়ারবেড় মোড়ের পাশে এইমস মল, এই এইমস মলের দ্বিতীয় তলায় উদ্বোধন হয়ে গেল ফর নেক্সট মাল্টিপ্লেক্স, যেখানে শুধুমাত্র সিনেমা নয়, সিনেমার সাথে সাথে আপনারা ফুড কোর্টের আনন্দ নিতে পারবেন, ফ্যামিলি নিয়ে এখানে এসে খাওয়া দাওয়া করতে পারবেন, আনন্দ করতে পারবেন। এইমস মলে একেবারে মাল্টিপ্লেক্স উদ্বোধনের সাথে সাথেই সকলের জন্য আরও একটি সুখবর যে এখানে ফুড কোর্ট রয়েছে। আমরা দেখতে পাচ্ছি টেস্টি রেস্টুরেন্ট। আমরা একটু কথা বলবো যে কি কি আইটেম আপনাদের কাছে পাওয়া যায়, মোটামুটি কি কি আমরা পাবো এখানে এলে।
এইখানে আপনি সব ধরনের আইটেমই পাবেন, সেরকম যেরকম কুল্লার pizza, burger, noodles, pasta, veg momo, non veg momo, তারপরে আপনার বিরিয়ানির আইটেম পাবেন, রাইসের আইটেম পাবেন, টোটাল সব কিছুই পাবেন। মকটেলের আইটেম রয়েছে।
মানে রেট কি প্রচুর বেশি, প্রচুর হাই, না একদম নর্মাল?
না না, একদমই নর্মাল, নাইনটি নাইন থেকে শুরু হচ্ছে।
যেমনটা শুনতে পেলেন, একেবারে এই ফুড কোর্টে এসে পুজো পুজোর মুখে ফ্যামিলি নিয়ে একটা আনন্দ করার বিশাল জায়গা, খুব সুন্দর জায়গা, বাস স্ট্যান্ডের মিয়ারবেড়ের মোড়, যেখানে এইমস মল, এইমস মলের দ্বিতীয় তলায় আজ মাল্টিপ্লেক্স উদ্বোধনের সাথে সাথেই উদ্বোধন হয়ে গেল এখানকার যে ফুড কোর্ট, টেস্টি রেস্টুরেন্ট, একেবারে সাধ্যের মধ্যে স্বাদ পূরণ, একেবারে পাঁচ তারার স্বাদ পাবেন এখন চুঁচুড়ায়। চুঁচুড়ার বুকে এইমস মলে শুরু হয়ে গেল মাল্টিপ্লেক্স ফোর ন্যাক্স। তার সাথেই আমরা এখানে পেয়েছি ফুড কোর্ট, ফুড কোর্ট কুকু, কুকুর একটি কাউন্টারের যার মালিক এবং তার যে অনার এবং তার যে শেফ রয়েছে তাদের সঙ্গে আমরা কথা বলবো। কি কি আইটেম আপনারা রাখছেন এখানে?
সাউথ ইন্ডিয়ান সব কিছু রয়েছে, তার মধ্যে রয়েছে দই বড়া রয়েছে, তারপরে ধোসা, ইডলি, মকটেল সব কিছুই আপনারা এখানে পেয়ে যাবেন। উত্তাপাম রয়েছে, মতলব সাউথ সাউথ ইন্ডিয়ান যা যা ডিশ থাকে সব আমাদের এখানে রয়েছে, রিজনেবল প্রাইসে রয়েছে। আপনারা আসুন, আপনারা ভিজিট করুন এখানে এসে, আপনাদের অবশ্যই ভালো লাগবে। Thank you.
এত বড় মল এসিতে বসে খাবে, তাহলে কি মানুষ ভয় পাবে যে অনেক দাম হতে পারে? বা
না না, একদমই অনেক বেশি দাম না, একদমই সবার চিপেস্ট, সব থেকে চিপেস্ট প্রাইস।
আমাদের এখানে শুরু হচ্ছে তিয়াত্তর টাকা থেকে।
তিয়াত্তর টাকা থেকে শুরু হচ্ছে আমাদের এখানে। এই যে আমাদের এখানে রয়েছে এখন ফিফটি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আমাদের ডিসকাউন্টও চলছে পুজোর জন্য, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আমাদের ডিসকাউন্ট চলছে।
সিলেক্টিভ আইটেম চলছে।
কিছু কিছু সিলেক্টিভ আইটেম আছে যার মধ্যে। তো আপনারা আসুন, আপনারা এসে এখানে ভিজিট করুন, আপনাদের অবশ্যই ভালো লাগবে।
কি নাম?
সমাপিকা দাস।
আমরা এরই মধ্যে এই যে কুকুর তার যে শেফ রয়েছে, এ আমরা তার সঙ্গে একটু কথা বলে নেবো। ভাই, আগে কোথায় কাজ করতে?
নমস্কার, আমি এর আগে ছ মাস কাজ করেছি আইটিসিতে, তারপরে দু বছর আইটিসি রয়্যাল।
মানে আইটিসি রয়্যাল বেঙ্গল, মানে আমরা শুনতে পাচ্ছেন আইটিসি রয়্যাল বেঙ্গলের স্বাদ কিন্তু এখন আমরা চুঁচুড়াতে পাবো। আরও একটু কথা বলি,
তারপরে আমি দু বছর ছিলাম ওবেরয় গ্র্যান্ড কলকাতাতে। তারপরে নিজেদের, আমার ওটা আমার দিদি হয় যেহেতু, আমরা নিজেদের কিছু স্টার্ট করার জন্যই সাউথ ইন্ডিয়ান নিয়ে স্টার্ট করি।
মানে এই সমস্ত আইটেম এখানে পাওয়া যাবে এবং সমস্তটাই একেবারে হাইফাই ফাইভ স্টার হোটেলের।
একদম যেমনি ফাইভ স্টারের কোয়ালিটিতে আপনারা জিনিসপত্র সার্ভ করি, হাইজিন সার্ভ করি, সেমনি সেম জিনিস এখানে আপনারা পাবেন।
শুনতেই পেলেন কলকাতার ফাইভ স্টার হোটেলের যে শেফ, সেই শেফ এখন চুঁচুড়ার এই এমস মলের এই কুক্কুতে আপনাদেরকে রান্না করে খাওয়াবে, ওরকমভাবে নিরাশ হবে না। মানে নিচেতে কোনো জায়গায় দাঁড়িয়ে যে জিনিসপত্র খেলে যেমন দাম, একদম উপরে উঠে এসে এসিতে বসে খেলেও ঠিক তেমন দামে এখানে পাবে। আমরা আরও একটি কাউন্টারে এসেছি, আপনাদের কিসের counter?
Chicken biryani ninety nine.
Chicken biryani ninety nine, এখানে এসিতে বসে খাবে নাইনটি নাইন, বাইরে তো বেশি দাম আরো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওখানে বেশি দাম আছে, এখানে দাদা দামে বিক্রি করছে।
একেবারে বাইরে যেখানে আমরা চিকেন বিরিয়ানি দেড়শো টাকা, একশো কুড়ি টাকা, অনেক অনেক, এখানে নাইনটি নাইনে চিকেন বিরিয়ানি, তাও আবার এসিতে বসে খাওয়া দাওয়া হবে এবং পাশে ফুচকা স্টল রয়েছে। আচ্ছা একটু কথা বলি, ফুচকা কেমন, কত করে দিচ্ছেন ফুচকা?
ফুচকা আপনার দশ টাকা চার পিস আছে, টোয়েন্টি টাকা এইট পিস আছে। এই টেস্টটা খুব ভালো আমাদের, খেয়ে দেখলে বুঝতে পারবেন।
মানে আচ্ছা, রাস্তাতে তো বিক্রি হয়, রাস্তাতে অনেক রাস্তার ধারে বিক্রি হচ্ছে, সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বিক্রি হচ্ছে, সেখানে তো সে একই দাম, তাহলে এত এসিতে বসে
রেঞ্জ রেঞ্জ একই স্যার, কিন্তু আমাদের এখানে যা পরিষ্কার রয়েছে এরকম আপনি বাইরে পাবেন না। এখানে গ্লাভস ইউজ হয়, পরিষ্কার খাবার ইউজ হয়, অল টাইম বন্ধ থাকে, কিছু ভালো করে কী বলে ডাস্ট ফাস্ট কিছু আসে না। এখানে ভালো এসি ফেসি সব পাওয়া যায়, ভালো বসে খাওয়া যায়, ঠিক আছে। এখানে ক্লিন ক্লিন হ্যাঁ ক্লিন পাওয়া যায় এখানে প্রোডাক্টটা খাওয়ার জন্য।
মানে বুঝতে পারলেন একেবারে ফাটাফাটি অবস্থা। পুজোর মুখে এত সুন্দর একটা মলের মধ্যে সিনেমা হল, তার সঙ্গে ফুড কোর্ট, এই উদ্বোধনের পর সাধারণ মানুষ অন্য কোথায় আমার মনে হয় যাবে না। কলকাতা মিরর, কাজী জিয়াউল হক।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aquamarina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.
Pandua শহরে ঐতিহ্যবাহী পাঞ্জাবির দোকান পাঞ্জাবি স্টোর্স। এখানে পাবেন বিভিন্ন রকমের পাঞ্জাবি, শেরওয়ানি, বিয়ের পাঞ্জাবি, বাচ্চাদের, বড়দের উভয়ের। অষ্টমীর নিজেকে পাঞ্জাবি সাজে সাজাতে আজই আসুন আমাদের দোকানে। প্রচুর কেনাকাটায় থাকছে আকর্ষণীয় ছাড়। আমাদের ঠিকানা পাঞ্জাবি স্টোর্স, শশীভূষণ স্কুলের বিপরীতে, Pandua, Hooghly. Mobile nine zero five one eight two five two seven zero.
আনন্দ সংবাদ, গাড়ির সংবাদ, আনন্দ সংবাদ। আপনার বাড়ির পাশেই খুলে গেছে প্রকাশ মোটরস, যেখানে আপনি পাবেন ব্যাটারি চালিত ইলেকট্রিক স্কুটার খুব কম দামে এবং সঙ্গে রয়েছে ফাইন্যান্সের সুবিধা। প্রতি গাড়ি কেনাকাটার ওপর থাকছে আকর্ষণীয় উপহার এবং দু হাজার টাকা থেকে তিন হাজার টাকা স্পট ক্যাশব্যাক। অফারটা চলবে দুর্গাপুজো থেকে ধনতেরাস অবধি, তাই দেরি না করে আজই আসুন প্রকাশ মোটরসে। আমাদের phone number eight nine one zero three one one five zero seven. আমাদের ঠিকানা মেলাতলা পেট্রোল পাম্পের উল্টো দিকে, পান্ডুয়া, হুগলি।
আনন্দ সংবাদ, জামা কাপড়ের সংবাদ, আনন্দ সংবাদ। শারদীয়ার বিশেষ আকর্ষণ নিয়ে হাজির এ কে বস্ত্রালয়। অফারগুলি হলো এক হাজার নশো নিরানব্বই টাকার কেনাকাটির ওপর থাকছে কাপ প্লেট সেট, দু হাজার চারশো নিরানব্বই টাকার কেনাকাটির ওপর থাকছে ননস্টিক তাওয়া, চার হাজার চারশো নিরানব্বই টাকার কেনাকাটির ওপর থাকছে কাপ প্লেট সেট এবং ছ হাজার চারশো নিরানব্বই টাকার কেনাকাটার ওপর থাকছে ট্রাভেল ব্যাগ। এছাড়াও সমস্ত কেনাকাটার ওপর থাকছে আপ টু দশ থেকে পনেরো শতাংশ ছাড়। আমাদের ঠিকানা পান্ডুয়া স্টেশন রোড, বিডিও অফিসের সন্নিকটে, Pandua, Hooghly. Power point, G T road, Vivekananda Nagar, Pandua, Hooghly. Electric জগতে আলোড়ন সৃষ্টিকারী এক নাম পাওয়ার পয়েন্ট। এখানে পাবেন T V, fridge, washing machine, charger light, পাবেন আরও অনেক কিছু অনেক কম দামে। সঙ্গে থাকছে up to forty percent discount এবং ফ্রি ডেলিভারি। পুজোর কেনাকাটার ওপর থাকছে কুপনের মাধ্যমে আকর্ষণীয় উপহার জেতার সুযোগ, থাকছে ফাইন্যান্সের সুবিধা এবং দু হাজার টাকা থেকে তিন হাজার টাকা ডাউন পেমেন্ট করে টিভি, ফ্রিজ নেওয়া যাবে শুধুমাত্র পাওয়ার পয়েন্টে। এছাড়াও টিভির সাথে ডিশ কানেকশন ফ্রি থাকছে। আরও গিফট পাবেন hair dryer, charger light, sound bar, electric kettle. তাহলে আর দেরি না করে আজই আসুন পাওয়ার পয়েন্টে। আমাদের phone number nine zero nine one two three nine seven eight two.